नहीं ज़िंदगी बे बंदगी है ज़िंदगी बे बंदगी शरमिंदा है दुनिया में हो दुनिया का ताल तो हो یہ دنیا ایک مسل کا دوج ہے یہ دنیا ایک مسلے کا گز بھول ہے زند আবার আসতেন আপনার কপালটা এমন খারাপ কেন যে নিজের ক্ষতিও করলেন অন্যের ক্ষতি করে এত বিশাল এক মজমা মা আপনি ডিস্টার্ব শুরু করলেন আল্লাহ ভয় নাই আপনি দীর্ঘ টাইম বসার অভ্যাস না থাকলে দুঃখছেন কেন এটা তো এমন একটা পেন্ডেল রসূলের হাদিস মতে বসার সাথে সাথে সবার গুনাহ মাফ সুবহানাল্লাহ এতগুলো মানুষ কি না বাবা যতক্ষণ বলে দোয়া করার ভাগ্য হয়েছে এই সুজুদ পায় যারা সুজুদ নেয় না এর থেকে কপাল পোরা কে হবে

আল্লাহ বলেন আমি আমরা তো আর ওই দতকান্ধা বক্তৃতা দিতে পারি না আল্লাহর উপরে ভরসা করে বসছি আল্লাহ যা করতেছেন সেই নিয়েতে আপনাদের চূড়ান্ত ভেতর থেকে ভালোবাসা নিয়ে কথা বলতেছি আপনারাদের পক্ষ থেকে আমার প্রতি ভালোবাসার দুর্বলতা থাকতে পারে আমি ভালোবাসা দিয়ে কথা বলি ভালোবাসায় কেন মজলিশের ক্ষতি করে এখানে পুরো প্যান্ডেল এখন ব্যবসায়ী চাকরিজীবী আমরা সবাইকে করুন মা বন্ধের কে করুন

ভাই আমার আমরা যে ইসলাম মানি কোরআন এবার একটু কঠিন প্রশ্ন নিয়ে আছি আপনাদের সামনে খুব ভেবে চিন্তা জবাব দিবেন আপনারা সবাই শিক্ষিত মানুষ খুব খেয়াল করেন আমরা যে ইসলাম মানি কোরআন মানি ভালো করে জবাব দিবেন সেই ইসলাম সেই কোরআন আমরা যেটা মানি এটা কি কোন সাইড একটু দুর্বলতা আছে দুনিয়ার জীবনে যত সমস্যা হবে কেমন পর্যন্ত সব লাইনের সমাধান ইসলাম কোরআন হাতিজা আছে সব লাইনে কোন দিকে দুর্বলতা নাই বুঝা পেন নাই এ কথাটা যদি আনবে যদি আপনার একটু বলতেন তো আমি এত বয়ান লাগতো না সাহেব দোকানে বসে বসে বলে ইসলাম আর রাজনীতি কোনদিন এক হতে পারে না হতে পারে না ধর্মের রাজনীতি বলে না বলে না ধর্মের ভেতরে রাজনীতি টানবেন না ইসলাম ধর্ম এমন এক ধর্ম যেটা রাজনীতি সারা ইসলাম হয় না

আল্লাহ কোরআন ইসলাম তো এটা তো রাষ্ট্রের ব্যাপারে সমাধান তো সুন্দর ভাবে দিছেন শুধু তাই না আপনি বলেন আগুন পানি যেমন এক না ধর্ম রাজনীতি এক না আমরা বলি চিনি যেমন এক ধর্ম ইসলাম আর রাজনীতি কোনটাই যদি বলেন না এক না তাহলে বুঝা গেল ইসলাম কোরআন সব দিক থেকে পরিপূর্ণ রাষ্ট্রের ব্যাপারে কোরআন শহীদ দুর্বল রাষ্ট্রের ব্যাপারে ইসলামটা দুর্বল এখানে অনেক শিক্ষিত মানুষ কোন ঝগড়া নেই আমি কোন রাজনৈতিক দল করি না রাজনৈতিক নেতাও না কিচ্ছু না আমি নিরাপেক্ষতার সাথে আল্লাহর কোরআন দিয়ে কথা বলতেছি ইসলামের মানদণ্ডে কথা বলতেছি বলেন আল্লাহর কোরআন দুর্বল ইসলাম দুর্বল কেন বলেন রাষ্ট্রের ব্যাপার ইসলামে কিছু নাই এই সাহস কে দিয়েছে আপনাকে বরং ফুলের সাথে গ্রাম যেমন লাগানো ধর্ম আর রাজনীতি যেমন লাগানো ফুলের থেকে ফেরান সরে গেলে আলাদা হলে ওই ফুলের যেমন কোন মূল্য নাই রাষ্ট্রের সাথে আল্লাহ কোরআন রচুরের আদর্শ না থাকলে ওই রাষ্ট্রনীতি রাজনীতির মূল্য নাই আল্লাহের রায় দান করুন একথা আমার আব্বার বলা সহজ কথা আপনারা আয়াতটা এক মনে রাখতে পারবেন না সহজ বলছি সুলাইমান নবী রাষ্ট্র চালাইছেন আমরা কি জিব্রাইল কইছি আমগো কই কইছি বলেন না কেন দেন আমাকে কোরআন দেন আমি আরবি ব্যাখ্যা করি সুরা নমল সুলাইমান বিলকিসের ঘটনা বলি আর দেখে যান রাজনীতি কি জিনিস আল্লাহ কি বুঝাইছেন সেখানে ইউসুফ নবীর ঘটনা শুনাই শুনতে থাকেন এক মাস আমাকে সময় দেন আমি শুধু আপনারা বাংলাটা ধরেন করান আর আমি আরবিটা শুনে ইউসুম নবী কিভাবে চালাইছেন তো কোরআন তো আমার আব্বার কথা না রসুল কিভাবে চালাইলেন নমরুদ দুনিয়া চালাইছে আগুন জলসে দুনিয়া সুলাইমা আসছেন শান্তি আর শান্তি ভাই একটা কথা মনে রেখে শেষ দিকে আসছি তো একটা কথা বলে শেষ করতেছি কঠিন ভাবে খেয়াল রাখবেন কথাটা এখানে বহু আল্লাহর বান্দা আমরা আছি যারা ঠিক মতো নামাজ পড়ি বলেন কিন্তু নামাজ পড়ার আগ্রহ আছে এখানে দুইটা পাঠ হয়ে গেছে খেয়াল করেন যারা নামাজ পড়িনা এদেরকে গালি দেওয়া যাবে না কিন্তু যে নামাজ পছন্দ করি না তাকে সার দেওয়া যাবে না কেমন ব্যবধান যে নামাজ করে না সে মুমিন যে নামাজ পছন্দ করে না সে সেই দাঁড়ি না তাকে গালি দেওয়া যাবে না কেন যে দাঁড়ি পছন্দ করে না সেই বেআর পর্দার সিদ্ধান্ত পর্দা করে না তাকে গালি দেওয়া যাবে না সে মুমিন আগ্রহ আছে করবে কিন্তু আল্লাহ বিধান পর্দার বিরুদ্ধে করলে তারিম তাহলে সে পর্দা করে না তাকে গালি দেওয়া যাবে যে পর্দা পছন্দ করে না তাকে সার দেওয়া যে ইসলামী রাজনীতি করে না তাকে গালি দেওয়া যাবে না কিন্তু যে ইসলামী রাজনীতি পছন্দ করে না তাকে সার দেওয়া যাবে না ব্যবধানটা বুঝাইতে পারছিস ব্যবধান বুঝাইতে পারছি এরা আমরা বাবার কথা বলছি কোনো নেতার কথা বলছি ইসলাম কি বলে এই বিষয় আচ্ছা কোনো বিধ্বনি আপনাকে জিজ্ঞাসা করলো ও মুসলমান ভাই আপনাদের ইসলামটা কেমন পরিপূর্ণ নাকি আংশিক সমাধান মূলক একটা ধর্ম আমি কি বলবো এখন আপনার যদি বলে সংসার চালাইতে পারিবারিক কি সমাধান আছে যেমন সেদিন এক বক্তার মনে হয় আমি

যতদিন পর্যন্ত ইসলামের অর্থনীতি জমিনের বাস্তবায়ন হবে না ততদিন পর্যন্ত দারিদ্র বিমোচন হবে না হবে না হবে না মানুষের অর্থনীতি অর্থনীতি যেদিন আসবে সেদিন থেকে দারিদ্র বিমোচন বন্ধ হয়ে যাবে

এটা গালি দেই না হিন্দুদের বিরুদ্ধে বলি না খ্রিস্টানের বিরুদ্ধে বলি না ইহুদের বিরুদ্ধে বলি না আপনি চুরি করছেন এটার জন্য যদি বলি এটা ভালো না আমি খারাপ আপনি একটা মানুষের উপরে শুধু শুধু গালি দিচ্ছেন বললাম না ভাই এটা ঠিক না ঠিক না স্বাধীন ভাষায় বলছেন এতে আমি খারাপ আপনি একজনের বাড়িতে আগুন লাগিয়েছেন বললাম ভাই কাজটা ঠিক হয়নি এটা তো আমার কথা অন্যায় একটা মানুষ হিসাবে ফট করে একটা হুজুরেরা ঠান্ডা মাথায় নামাজ করায় মাদ্রাসা করায় তিন টাইম মতো খানা খায় জিজ্ঞাসা করে দাওয়াত করে বয়ান করে সব ঠিক আছে একটা খোসা দিছে

আমাদের মধ্যে অনেকেই আজ ফজর পড়ি নাই জোহর পড়ি নাই আসর পড়ি নাই মাতলি পড়ি নাই নামার সামনে আজান হবে কয়জনে করবে আল্লাহ ভালো জানেন এই পায়ান শুনে কি লাভ হবে এত বয়ান দাওয়াত তাবলিগের বয়ান পীরের বয়ান আলেমের বয়ান জুমার খতিবের বয়ান বক্তাদের বয়ান এরপরেও কেনা আমলের খাতা শূন্য একটা মেডিসিনের অভাব ওই মেডিসিনের নাম হল তা কেদারু মাদাম জান আমার জন্য ভয় করো ভয় করো ভয় করো আমি যদি আপনাদের প্রশ্ন করি কারা কারা আল্লাহকে ভয় করেন যদি প্রশ্ন করি সবাই দু হাত করবে পারলে কোন চালাক পাওয়াল দিয়ে দিন বলবে আমরা চার হাতটা আল্লাহরে ভয় করি আবার আরেকটু চালাক যারা তারা বলবে হুজুর থেকে বেশি ভয় করি অথচ সুদের টাকায় ব্যবসা করে নামাজ মাঝে মাঝে পড়ে মিথ্যাও বলে আল্লাহকে ভয় করি বাবার হক আদায় করে না ভাইয়ের হক আদায় না বোনের হক না প্রতিবেশীর হক আদায় করে না স্ত্রীর হক আদায় করে না সন্তানের হক আদায় করে না সে বলে আমি আল্লাহকে ভয় করি আর আমরা নামাজ করি রোজারা কি তালাবি খাবার খাই নদীর তরি চলি আমর বলি আল্লাহকে ভয় করি দুই জনের ভয় কি সমান না নারে বাবা আসলে আল্লাহর ভয় আমাদের অন্তরে নাই ভয় থাকলে অন্যায় করা যায় না আসলে ভয় কি যিনি বুঝেননি একটা সন্তান না বাবার ভয় করে প্রমাণ কি মা বাবার সামনে সন্তান অন্যায় করে না একটা ছাত্র শিক্ষকের ভয় করে প্রমাণ কি শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না কেন বলে নাইদের ভয় ঠিক ইন জমিনে যেই বান্দা যেই বান্দী আমার আল্লাহকে ভয় করবে গলায় চুরি লাগবে দাঁড়ির মধ্যে অস্ত্র লাগাবে না বেপরদায় চলবে না নামাজ সারবে না ও আমার জীব আমি যে এতক্ষণ বয়ান শুনাইলাম এখন কিন্তু বলি নাই স্কুলে তালা লাগায় সব আমার মতো হুজুর হও বলছি ও যুবক দাদা তুমি চাকরি করো ব্যবসা করো লেখাপড়া করো বাধা নাই বর্ণানি বিশাল ময়দানে বলে গেলাম ও যুবক বাবারা তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো দোয়া করে গেলাম ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ওসি হও ডিসি হও এসপি হও এমপি হও একজন নিম্বার চেয়ারম্যান হও তবে একটা ছোট দাবি কাগজে ভালো করে ঘরের মধ্যে টানায় রাখবা এমপি হও মন্ত্রী হও ডাক্তার হও প্রফেসর হও

তুমি কেন নামাজ পড়তে পারো না তোমার মতো বান্দা রাস্তায় গাড়ি চালায় নামাজ করে বলো তুমি কেন পারো না তোমার মতো যুব আজকে তাকায় দেখো জমিনে কৃষি কাজ করে নদীর মধ্যে মাছ ধরে নামাজ করে নামাজ সারে না বলো তুমি কেন পারো না ও আমার ব্যবসায়ী বাবাজিরা আপনারা বলেন আপনাদের মতো ব্যবসায়ী লাইনে পাঁচক্ত নামাজি আসেনি

মনে চাইছে দাড়ি রাখবা না রাখো নাই মনে শখ লাগছে বেপর্দায় আড্ডা দিবা দিছো মনে শখ আছে পার্কে পার্কে দৌড়াবা ধরাইছো মনে শখ লাগছে সারা রাত মোবাইলে গুনা করবা করেছো এখনো কি ফিরার সময় হয় নাই হায়াতের বাকি আছে কতদিন একটু হিসাব মিলাও রে বাবা ও পর্দারালের মা বোনেরা আপনাদের মতো কত মা কত বোন এই অঞ্চলে এখনো আছে নামাজ পড়ে পর্দা করে নাই

ও মা বাবা কি মনে চায় না আপনার আদর্শবান ডাক্তারের বাবা হয়ে কবরে যাবেন একটা আদর্শ সন্তানের মা বাবা হয়ে কবরে যাবেন আপনার সন্তান ইঞ্জিনিয়ার হবে কিন্তু কারো সাথে খারাপ আচরণ করবে না আপনার সন্তান এসপি হবে খাবে না কারোর উপরে জুলুম করবে না এমন একটা সন্তান যদি রেখে যান আপনার জীবনটাও ভণ্ড ওই সন্তানের জীবনটাও ভণ্ড এখন সময় সে তৌবা করেন আর আল্লাহকে মনে মনে বলেন আর